সামনে যে বিষয় নিয়ে আমি কথা বলতে এসেছি তা হলো প্রথম জানুয়ারিকে নিয়ে কিছু জরুরি কথা। যে প্রথম জানুয়ারি অধিকাংশ মানুষ যে পালন করে, সে কি আর ইতিহাসটা দেখে ইতিহাস ইতিহাসটা পড়ে দেখেছে? মানুষ যে প্রথম জানুয়ারি পালন করে সে কি উদ্দেশ্যে পালন করে? প্রথম জানুয়ারি ইহুদি এবং খ্রিস্টান তারা এই প্রথম জানুয়ারিকে পালন করে। কেন? আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমাদেরকে দেখতে হবে যার আদর্শকে নিয়ে আমরা এই দুনিয়ার বুকে চলি। আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে রয়েছে তোমাদের উত্তম আদর্শ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, যে আমরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে চলি এবং তিনি যে আদেশ করেছে তা যদি আমরা মেনে চলি, তাহলে আমরা বুঝতে পারবো যে আল্লাহর নবী কোনোদিন প্রথম জানুয়ারি পালন করেন নাই। কেন? আল্লাহর নবীর তেষট্টি বছর আল্লাহর নবী বেঁচেছিলেন। আল্লাহর নবী তেইশ বছর আল্লাহর নবী নবুয়ত পাওয়ার পরে তেইশ বছর বেঁচেছিলেন। আল্লাহর নবী এই তেইশ বছরের জামানায় কোনোদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম মুহররম মাসে খুশি মানায়নি। কেন? যেই মাসের সম্মান এক আল্লাহ সুবহানাহু তাআলা দিয়েছেন, ওই মাসকে আল্লাহর নবী ওই মাসে কোনোদিন খুশি মানায়নি। আর আজকে আপনি একজন নিজেকে মুসলিম দাবি করছেন, তথাপি আপনি ওই ইহুদি এবং খ্রিস্টানদের অনুসরণ অনুকরণ করছেন। বিশ্বাস করো যুবক, তুমি মনে করছো যে আমি প্রথম জানুয়ারি যদি ভালোভাবে কাটাই তাহলে আমার সারাটা বছর ভালোভাবে কাটবে। যুবক, তুমি বিশ্বাস করো, তুমি বুঝতে পারোনি যে তোমার প্রথম জানুয়ারি তুমি যে ভালোভাবে কাটাতে যাচ্ছ, ভালোভাবে কাটাচ্ছ, তুমি মনে করছো যে আমি প্রথম জানুয়ারি যদি ভালোভাবে কাটাই তাহলে আমার সারা বছরটা ভালোভাবে কাটবে। যুবক, তুমি শোনো, তুমি যে হিসাব করেছ সেই হিসাবটা একেবারে ভুল। কেন? আল্লাহর নবী কোনোদিন প্রথম মহরম মাসে আল্লাহর নবী কোনোদিন উৎসব করেননি। যেই মহরম মাসের সম্মান আল্লাহ সুবহানাহু তাআলা দিয়েছেন, ওই মাসে আল্লাহর নবী কোনোদিন উৎসব পালন করেননি এবং সাহাবায়ে কেরাম করেননি, তাবে তাবেইন করেননি। ওনারা যদি না করেন, আপনি কেমন মুসলমান?
খুব কষ্ট লাগে। আপনি নিজেকে মুসলিম দাবি করেন, তথাপি আপনি প্রথম জানুয়ারিতে আপনি ডিজে নিয়ে চললেন কোথায়? মাঠের মধ্যে। আপনি রাস্তায় ট্রাক্টরে আপনি ডিজে উঠিয়ে নিলেন আর ডিগ ডিগ করে বাজাচ্ছেন আর চলছেন, আর আপনি প্রথম জানুয়ারি পালন করছেন। রাত্রির বেলা কত মানুষের ঘুম আপনি নষ্ট করছেন, আপনি কি ভেবে দেখেছেন এটা যে এক ধরনের অত্যাচার? আপনি কি ভেবে দেখেছেন এটা যে এক ধরনের জুলুম? সম্মানিত শ্রোতা মণ্ডলী, কি দিয়ে বুঝে আপনাদেরকে? প্রথম জানুয়ারি পালন করা যাবে না, এটা হারাম। কেন? সেখানে সমস্ত অশ্লীল কাজ রয়েছে প্রথম জানুয়ারিতে নেই। প্রথম জানুয়ারির মধ্যে যতগুলো অশ্লীল কাম রয়েছে অন্য কোনো দিনে এত অশ্লীল কাম নেই। দেখবেন, একটু লক্ষ্য করেন, কথার দিকে লক্ষ্য করেন যে প্রথম জানুয়ারিতে কি কি অশ্লীল কাজ হয়। প্রথম জানুয়ারিতে মানুষ প্রথম জানুয়ারিকে পালন করে এবং পালন করার পরে সেই দিনকে মেনে সেই পার্কে যায়, আর পার্কে গিয়ে কত যে অশ্লীল কাজ হয় সেখানে। অশ্লীল কাজ হয় না? আপনি যদি কোনোদিন পার্কে গিয়ে থাকেন তাহলে দেখবেন যে প্রথম জানুয়ারির দিন যেমন অশ্লীল হয় অন্য কোনোদিন আর হয় না। কেন? তখন যাই গিয়ে পার্কে গিয়ে সবাই জেনায় লিপ্ত হয়, প্রত্যেকটি যুবক যুবতী সেখানে গিয়ে জেনায় লিপ্ত হয়। শুনে রাখেন হেরে যুবক, তুমি শুনে রেখো, তুমি যদি ওই পার্কে না যাও, তুমি যদি তোমার বান্ধবীর কথা শুনে, তোমার বন্ধুর কথা শুনে পার্কে যদি না যাও, তাহলে তুমি আরশের নিচে স্থান পাবে। যুবক ভাইরা বলে যে প্রথম জানুয়ারির দিন পিকনিকে যেতাম না, প্রথম জানুয়ারির দিন সেখানে পার্কে ঘুরতে যেতাম না, সেখানে মদ পান করতাম না, কিন্তু বন্ধুদের পাল্লায় পড়ে যেতে হয়। তুমি শুনে রেখো, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, তোমার অন্তরঙ্গ বন্ধু তোমার অন্তরঙ্গ বন্ধুর খোঁজ নেবে না কিয়ামতের দিন। এক অন্তরঙ্গ বন্ধু আরেক অন্তরঙ্গ বন্ধুর খোঁজ নেবে না। যেই বন্ধুকে ছাড়া তুমি এই দুনিয়ার বুকে চলতে পারো না, যেই বন্ধুকে ছাড়া, যেই বান্ধবীকে ছাড়া তুমি একবেলা খেতে পারো না, সেই তোমার বন্ধু, সেই তোমার বান্ধবী তোমার সাথ দেবে না সেই দিন। তুমি কাকে বন্ধু ভাবছো?
যে তোমাকে ঘুরতে নিয়ে যায় পার্কে, যেই মেয়ে মিষ্টি গলায় আহ্বান করে, সেই মেয়েকে বন্ধু ভাবছ? ভুল হিসাব। তুমি শুনে রেখো, ওই মেয়ে তার ওই ওই মেয়ে তোমার বন্ধু নয়, ওই মেয়ে তোমার বন্ধু হতে পারে না। সম্মানিত শ্রোতা মণ্ডলী, ওই মেয়ে তোমার বন্ধু হতে পারে না। হেরে যুবক ভাই, ওই মেয়ে তোমার বন্ধু হতে পারে না, ওই যুবক তোমার বন্ধু হতে পারে না। যেই মেয়েকে, যেই যুবককে, যে ভাইকে নিয়ে তুমি পার্কে ঘুরতে যাচ্ছ, তুমি শুনে রেখো হেরে যুবক, তোমাকে একজন মহিলা ডাকছে, সেই মিষ্টি সুরে ডাকছে, এসো পার্কে চলো, যত সব খরচ আমি দেব। মহিলাটা আপনাকে ডাকছে। যুবক ভাই, বিশ্বাস করো, সেই সময় যদি আপনি ওই মহিলার ডাকে যদি আপনি না যান, ওই মহিলার ডাককে যদি আপনি অস্বীকার করে দেন যে আমি তোর ডাকে যেতে পারবো না, সেই সময় আপনাকে ডাকছে, আপনি যদি না যান তাহলে আপনি আরশের নিচে স্থান পাবেন। কেন? লক্ষ্য করুন হাদিসের দিকে, আল্লাহ নবী বলছেন যে সাত শ্রেণীর মানুষ আরশের নিচে স্থান পাবে। হেরে যুবক, সেই সময় তুমি আরশের নিচে স্থান পাবে। তার মধ্যে আল্লাহ রসুল বলছেন ওই ব্যক্তি ওয়ারাজুলুন তালাবাতুহু ইমরাতুন যাতা মানসুবিন ওয়া জামাল, একজন সুসুন্দরী নারী, উচ্চ বংশীয় সুসুন্দরী নারী তাকে ডাকছে, আহ্বান করছে যে এসো আমার সঙ্গে অন্যায় কাজে এবং অশ্লীল কাজে লিপ্ত হও। সেই সময় যুবক তুমি যদি বলতে পারো ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহ তাআলার ভয় করি। হ্যাঁ যুবক, তুমি যদি বলতে পারো আমি আল্লাহ তাআলাকে ভয় করি, তাহলে তুমি আরশের নিচে স্থান পাবে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, তাহলে তুমি আরশের নিচে স্থান পাবে রে যুবক, বিশ্বাস করো। আর তুমি যে প্রথম জানুয়ারি পালন করছো, তুমি কি ভেবে দেখেছো যে তোমার কাছ থেকে একটা দিন চলে যাওয়া মানে একটা বছর চলে যাওয়া, তোমার নিকট থেকে একটা দিন চলে যাওয়া মানে তোমার কাছ থেকে একটা দিন কমে গেল, তোমার নিকট থেকে একটু আয়ু কমে গেল, একটা দিনের আয়ু তোমার কমে গেল। আপনি যদি আপনার বাড়ি থেকে কোনো এক জায়গায় আপনি যদি লোকেশন আপনি তৈরি করেন আর সেই দিকে যদি আপনি এগোতে থাকেন, তাহলে সামনেকার রাস্তাটা কমবে না বাড়বে? কমতে থাকবে। অনুরূপ সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনি যে জন্ম হয়েছেন, জন্ম থেকে নিয়ে আপনার যে মৃত্যুর একটা বয়স যে নির্ধারণ করে দিয়েছে আল্লাহ তাআলা, ওই সময়ের মধ্যে আপনি চলতে রয়েছেন, আপনার বয়স রয়েছে, আপনি মৃত্যুবরণ করবেন দু হাজার তিরিশ বা বত্রিশ সালে, আর আপনার জন্ম হয়েছে দু হাজার সালে। তাহলে আজকে আপনি দু হাজার তেইশ সাল শেষ করে চব্বিশ সালে যাবেন, আপনি মনে করছেন যে সময় আপনার বৃদ্ধি হচ্ছে না, আপনার সময় কমতে রয়েছে।
আপনার সময় কমতে রয়েছে, মানুষের সময় বৃদ্ধি হয় না। এই জন্য প্রথম জানুয়ারি পালন করা যাবে না। প্রথম জানুয়ারি পালন করা হারাম, সব দিবসই পালন করা হারাম, কোনো দিবস পালন করা যায় না। কিছু নামধারী মুসলিম আছে যারা নাবির জন্মে কেক কাটে, তারা জন্মদিবস পালন করে, নাবিকে ভালোবাসে। এর নাম নাবিকে ভালোবাসা নয়। নাবিকে ভালোবাসার নাম হলো নাবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছে এবং যা করতে আদেশ করেছে তা আমাদেরকে পালন করতে হবে, এবং যে অন্যায় থেকে আল্লাহর নবী বাধা প্রদান করেছেন যে এইগুলো অন্যায় তোমাদেরকে করতে হবে না, হে আল্লাহর নবী যে বলেছেন হে আমার উম্মত তোমরা এই অন্যায়গুলো করবে না, সে অন্যায়গুলো বর্জন করতে হবে। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাশরের সাত নম্বর আয়াতে বলছেন, ওয়া মা আতাকুমুর রাসূল, তোমাদের রাসূল দা দেয়, ফাখুযু, তা তোমরা গ্রহণ করো। তারপর আল্লাহ নবী বলছেন ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আল্লাহ তাআলা বলছেন ওমা নাহাকুম আনহু ফান্তাহু, তোমাদের নবী যা থেকে তোমাদেরকে নিষেধ করে তা তোমরা বর্জন করো। যা থেকে তোমাদেরকে আল্লাহর নবী যে কাজগুলো আল্লাহর নবী করতে বর্জন করেছে তা তোমরা বর্জন করো। এর নাম আল্লাহর নবীকে ভালোবাসা। সম্মানিত শ্রোতা মণ্ডলী, তাহলে আল্লাহর নবীকে ভালোবাসতে হবে। আল্লাহর নবী কিভাবে তার জীবনযাপন সেই করেছে, যদি আমরা হাদিসের দিকে লক্ষ্য করি, এই যে প্রথম জানুয়ারি কেন পালন করা যাবে না? নাম্বার এক, এই জন্য পালন করা যাবে না প্রথম জানুয়ারি যে সেখানে আল্লাহর নবী সেই দিবস পালন করেনি। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন যে আল্লাহর নবী বলেছেন, মান আমেলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। আল্লাহর নবী বলছেন যে আমি কোনো কাজ কোনো মানুষকে করতে আদেশ করিনি, এই কাজ যদি কোনো মানুষ করে, আমি কোনো কাজ করিনি এবং এই কাজের আদেশ করিনি, এই কাজগুলো যদি মানুষ করে তাহলে সেটা হলো বাতিল, সেটা গ্রহণযোগ্য নয়। তাহলে আল্লাহর নবী কোনোদিন দিবস পালন করেনি, এই দিবস পালন করা যাবে না। শুধু তাই নয়, আজকে আমরা ইহুদি খ্রিস্টান আমরা অনুসরণ অনুকরণ করছি। কি করে কি করে আমরা ইহুদি খ্রিস্টান আমরা অনুসরণ করছি? দেখেন না, আল্লাহর নবী তো বলেছেন আগে, আল্লাহর নবী সাড়ে চোদ্দশো বছর পূর্বে আল্লাহর নবী বলে গেছেন। কি বলেছেন? আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন হাদিসটি, আল্লাহর নবী বলেছেন, লা তাত্তাবিউন্না সানানাল্লাযীনা মিন ক্বাবলিকুম যিরাআন বিজিরাইন হাত্তা লাউ দাখালু ফি জুখরি যাব্বিন লাত্তাবা'তুমুহুম। আল্লাহর নবী বলছেন যে তোমরা তোমাদের পূর্বেকার জামানার লোকেদের তোমরা অনুসরণ অনুকরণ করবে, তাদের হাতে হাত রাখবে, এমনকি তারা যদি গুইসাপের গর্তে প্রবেশ করে তবুও তোমরা তাদের অনুসরণ অনুকরণ করবে। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, কুলনা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, তারা কি ইয়াহুদি নাসারা? আল্লাহর নবী বলছেন, ফামান, তাহলে কারা? আল্লাহর নবী বলছেন, আল্লাহর নবীকে সাহাবা একরাম বলছেন, তারা কি ইয়াহুদি নাসারা? আল্লাহর নবী বলছেন, তাহলে তারা কারা? তারা তো ইয়াহুদি নাসারা। তাহলে আল্লাহর নবী যে বলেছেন যে তোমরা ইয়াহুদি নাসারার অনুসরণ অনুকরণ করবে, দেখেন মানুষ তাই করছে, করে না? এই দিবস পালন করছে ইয়াহুদি নাসারা। তাদের এটা যদি আপনি দেখেন যে যারা ইরানে রয়েছে, ইরানে সব সমস্ত যারা ইহুদি এবং খ্রিস্টান, তারা এই দিনকে তারা উৎসবের দিন মনে করে। তারা প্রথম দিনকে তারা উৎসবের দিন উৎসবের দিন মনে করে। এই নওরোজ, এই প্রথম দিনকে তারা উৎসবের দিন মনে করে। আজকে আপনি তাই করছেন, করেন না? এই জন্য আল্লাহ নবী বলেছেন যে মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির সাদৃশ্য গ্রহণ করবে কিয়ামতের দিন সেই ব্যক্তি তাদের সঙ্গে উঠবে। রে যুবক, তুমি বিশ্বাস করো, তুমি কি সেই দিন কিয়ামতের ময়দানে ওই ইহুদি এবং খ্রিস্টানের সঙ্গে উঠতে চাও? না। আমরা মুসলিম, আমরা কেন ইহুদি খ্রিস্টানের সঙ্গে উঠব? আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে কিয়ামতের দিন উঠব। তাহলে আল্লাহর নবীর উম্মত হয়ে আল্লাহর নবীর সঙ্গী হয়ে যদি উঠতে হয় তাহলে কি করতে হবে? আল্লাহর নবীকে ভালোবাসতে হবে। আল্লাহর নবীকে ভালো আমরা কি করে ভাসবো? আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলছেন, সূরা আল ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর একত্রিশ, আল্লাহ আল্লাহ তাআলা বলছেন, কুল, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসো, আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমার অনুসরণ করো, ইহবিবকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবে। আল্লাহ তাআলা আমাদেরকে কি করে ভালোবাসবে? যখন আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করব, তখন আল্লাহর নবী, তখন আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবে। তাহলে আল্লাহর নবীর ভালোবাসা আমরা কি করে পাবো? ওই আল্লাহর নবী যে আদেশ করেছেন সেই আদেশগুলো মেনে নিতে হবে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, শুধু তাই নয়, দেখেন আপনি কাকে ভালোবাসছেন, আল্লাহর নবীকে না ইহুদি খ্রিস্টানকে? একখান হাদিস শুনুন।
আল্লাহর নবীর নিকট এক ব্যক্তি এসে জিজ্ঞেস করছেন, ওগো আল্লাহর নবী, কাইফা তাকুলু রাজুল কাইফা তাকুলু ফি রাজুলিন আহাব্বা কাউমুন, ওগো আল্লাহর নবী, ওই ব্যক্তির ব্যাপারে আপনি কি বলেন যেই ব্যক্তি কোনো কওমকে ভালোবাসে, ওয়ালাম ইয়ালহাক বিহিম, এবং তাদের আমলের ক্ষেত্রে সেই সম্পূর্ণ তাদেরকে ভালোবাসতে পারেনি। আল্লাহর নবী বলছেন আলমারু মা মান আহবাবতা, আল্লাহর নবী বলছেন আলমারু মা মান আহাব্বা, যেই ব্যক্তি যাকে ভালোবাসে সেই তার সঙ্গী হবে কিয়ামতের দিন। আল্লাহর নবী বলছেন যেই ব্যক্তি যাকে ভালোবাসে সে তার সঙ্গী হবে। তারপরে হাদিস শুনুন, সেই বুখারীর হাদিস। আল্লাহর নবী বলছেন, নবী মুহাম্মদ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক ব্যক্তি আল্লাহর নবীর নিকট এসে জিজ্ঞেস করছেন, ওগো আল্লাহর নবী, মা তাসা, কিয়ামত কখন হবে, কিয়ামত কোন সময় হবে আল্লাহর নবী? ওই ব্যক্তি বলছে যে তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছো বলো। সেই ব্যক্তি বলছে, ওগো আল্লাহর নবী, আমি কিয়ামতের জন্য তেমন কিছু আমি প্রস্তুতি গ্রহণ করতে পারিনি, কিন্তু আমি আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসি। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাকা মাআ মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো তুমি তার সঙ্গী। সম্মানিত শ্রোতা মণ্ডলী, তাহলে আমরা যদি ইহুদি এবং খ্রিস্টানকে ভালোবাসি তাহলে আমরা ইহুদি খ্রিস্টান আমরা সঙ্গী হব। আর যদি আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি তাহলে আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী হব। তাহলে আমাদেরকে আল্লাহর নবীর সঙ্গী হতে হবে। আল্লাহর নবীর সঙ্গী হলে আমাদেরকে প্রথম জানুয়ারির পিকনিককে ত্যাগ করতে হবে। প্রথম জানুয়ারিকে নিয়ে যে উৎসবগুলো হয় সেই উৎসবগুলোকে পরিত্যাগ করতে হবে। যে প্রথম জানুয়ারিতে ডিজে বাজিয়ে বিভিন্ন ধরনের উৎসব করা হয়, সেই উৎসবগুলোকে কি করতে হবে? বর্জন করতে হবে। তাহলে আমরা আল্লাহ রসুলের ভালোবাসা পাবো এবং আল্লাহ রসুলকে আমরা ভালোবাসতে পারবো। শুধু তাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু এই কাজগুলো করেননি, কোনোদিন আল্লাহর নবী এই ডিজে বাজায়নি, কোনোদিন আল্লাহর নবী মদ পান করেনি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, তাহলে আমাদেরকে যে এই কাজগুলো রয়েছে, যে অশ্লীল কাজগুলো, এই অশ্লীল কাজগুলো বর্জন করতে হবে। কেন?
আল্লাহ তাআলা সূরা আরাফের একশো আটত্রিশ নম্বর আয়াতে বলছেন, কুল, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলুন, ইন্নামা হাররামা রব্বি আল ফাওয়াহিশা, আমার রব অশ্লীল কাজকে হারাম করেছেন, মা জাহরা মিনহা ওয়া মা বাতান, যা প্রকাশ্যে এবং গোপনে করা হয়, যে অশ্লীল কাজগুলো গোপনে এবং প্রকাশ্যে করা হয় সেই কাজগুলোকে আল্লাহ তাআলা হারাম করেছেন। কথা বুঝতে পারছেন? সেই কাজগুলোকে আল্লাহ তাআলা হারাম করেছেন। দেখেন প্রথম জানুয়ারিতে কি কি হয়, সেখানে মানুষ ডিজে নিয়ে ব্যস্ত থাকে, সেখানে মানুষ মদ পান নিয়ে ব্যস্ত থাকে, সেখানে মানুষ অপরিচিত একজন মহিলাকে নিয়ে যেয়ে সেখানে মদ পান করে, তার সঙ্গে জেনায় লিপ্ত হয়। এই হলে কি অশ্লাই অশ্লীল কাজ নয়? আল্লাহ তাআলা বলছেন, লা তাকরাবুজ জেনা, তোমরা জেনার নিকটে যাবে না। কেন? ইন্নাহু কানা ফাহিশা, সেটা হলো অশ্লীল কাজ, সেটা হলো অন্যায় কাজ, সেখানে তোমরা যাবে না। কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন। তাহলে এই প্রথম জানুয়ারি পিকনিকের দিন সেখানে সমস্ত অশ্লীল কাজ হয়, সমস্ত নোংরামি কাজগুলো হয়। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে আমি কী দিয়ে বুঝাই? শুধু তাই নয়, আপনি যদি একটু লক্ষ্য করেন যে যুবক ভাইরা যে অন্যায়গুলো করে, সে অন্যায়গুলো তারা কিভাবে করে? একদিন নয়, দুই দিন নয়, তারা দেখেন কতদিন থেকে তারা এই প্রথম জানুয়ারি পালন করবে বলে তারা প্যান্ডেল করে, ডিজে ভাড়া করে, ট্র্যাক্টর ভাড়া ট্র্যাক্টর ভাড়া করে, এই করে তারা নিয়ে যায় কোথায়? তারা রাস্তা রাস্তা বাঁচাতে বাঁচাতে যায়। তারা মনে করে যে আমরা প্রথম দিন পালন করছি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, তাহলে আমাদেরকে এই অশ্লীল কাজগুলো থেকে বেঁচে থাকতে হবে। শুধু তাই নয়, যা আমরা এতক্ষণ ধরে শুনলাম যে প্রথম জানুয়ারি পালন করা যাবে না, তাহলে আমাদেরকে সেই অন্যায় এবং অশ্লীল কাজগুলো বর্জন করতে হবে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, অবশেষে আল্লাহ তাআলার নিকটে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদেরকে সকলকে এই অন্যায় এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখার তৌফিক দান করুন। আমিন।